আজ পনেরোই আগস্ট, উনআশিতম স্বাধীনতা দিবস। তো সকাল সকাল আজ বাবু চলে এসেছে স্কুলে। বাবু তো রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে এখন শিশু শ্রেণীর ছাত্র। তো এই প্রথম বছর ও চলে এসেছে, যেহেতু এবছর স্কুলে ভর্তি হয়েছে প্রাইমারি স্কুলে, তো ও চলে এসেছে ওই জন্য আজকে স্কুলে। এবং অনেক বাচ্চারাই হ্যাঁ এসেছে, যেহেতু আজকে স্বাধীনতা দিবস। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে এখন ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ যেহেতু পনেরোই আগস্ট, সকল বীর বিপ্লবীদের নতমস্তকে প্রণাম জানাচ্ছি। স্কুলে এখন বাচ্চারা সবাই মিলে প্রভাত ফেরি করবে, তাই জন্য লাইন দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্কুল লাইফ সত্যি খুব ভালো লাগে। আমরাও যখন স্কুলে ছিলাম তো আমাদের সেই সময়কার কথা কিন্তু আমাদের মনে পড়ে যাচ্ছে। আমরাও এই বাবুদের মতন দাঁড়িয়ে এইভাবে প্রভাত ফেরি করতাম।
আজ পনেরোই আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীন আজকের দিনে সমস্ত এলাকাবাসী, অভিভাবকবৃন্দ প্রত্যেককে বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, উনআশিতম স্বাধীনতা দিবস কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ভগৎ সিং কি, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বীর ক্ষুদিরাম কি, মহাত্মা গান্ধী কি।
বাচ্চাদের প্রভাত ফেরি দেখতে সত্যি খুব ভালো লাগে। আর এই যে দেখুন এখন পিচ রাস্তায় উঠে পড়েছে এরা, পিচ রাস্তা দিয়ে যাচ্ছে এবং আমাদেরও একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ তার মধ্যেও একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। মাস্টারমশাইরাও গাইড করে নিয়ে যাচ্ছে। তো অনেক গাড়ি ঘোড়া তো এই যে যাচ্ছে দেখতে পাচ্ছেন, বাস, ট্রাক, বিভিন্ন রকম রাজা মোটর সাইকেল। তো বাচ্চাদেরকে এই সময় খুব সাবধানেই নিয়ে যাওয়া হচ্ছে, কারণ কোথায় কি হয়ে যাবে এইটা একটা বড় ব্যাপার। তো আমরা অভিভাবকরাও ওই জন্য পাশে আছি, সবাই মিলেই। বাচ্চাদের সব অভিভাবকরাও এসেছে, তারাও একটু সঙ্গে প্রভাত ফেরিতে বাচ্চাদের সঙ্গে তাদের গাইড করে নিয়ে যাচ্ছে, স্যারেরাও বাচ্চাদের গাইড করে নিয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগে এই মুহূর্তটা, এই সকালবেলা প্রভাত ফেরি। তো এরকম এই ভিডিওটা দেখতে দেখতে কার কার মানে স্কুল লাইফের কথা মনে পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত এলাকাবাসী ও অভিভাবকদের জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্দে মাতরম। মহাত্মা গান্ধী কি? বন্দে মাতরম। বীর ক্ষুদিরাম কি? মহাত্মা গান্ধী কি? শহীদ ক্ষুদিরাম কি? শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য কি? মাস্টার সূর্য সেন কি? বন্দে মাতরম। স্বাধীনতা দিবসে এই শুভ দিনে রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত এলাকাবাসী ও পথ চলতি মানুষকে জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত পথ চলতি মানুষ ও এলাকাবাসীকে জানাই ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে সমস্ত এলাকাবাসী, পথ চলতি মানুষ ও দোকানদার ভাইদের রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্দে মাতরম। ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস কি? বীর ক্ষুদিরাম কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? মহাত্মা গান্ধী কি? মাস্টার সূর্য সেন কি? বন্দে মাতরম। বন্দে মাতরম। মাতঙ্গিনী হাজরা কি? মাস্টার সূর্য সেন কি? ভগৎ সিং কি? ভগৎ সিং কি? বন্দে মাতরম। স্বাধীন ভারত কি? ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম।
প্রায় দুই আড়াই কিলোমিটার প্রভাত ফেরি করলো সমস্ত বাচ্চারা, স্কুলের ছাত্রছাত্রীরা। তো প্রভাত ফেরি সকাল সকাল আপনাদের সাথে সবটাই তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওদের সঙ্গে আমিও গিয়েছিলাম, তো অনেকক্ষণ আপনাদের মুখ দেখাইনি আমি, একটু আমার মুখও আপনাদের দেখিয়ে দিলাম। তো খুদে বাচ্চাদের ছাত্রছাত্রীরা সকাল সকাল প্রভাত ফেরি করে এখন স্কুলে তারা চলে এলো, আপনারা দেখতে পেলেন। তো ছোটবেলার কথা সত্যিই খুব মনে পড়ে যায়। তো কিছুক্ষণের মধ্যেই পতাকা উত্তোলন হবে, সবটাই একটু অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি কোনোদিন আপনাদের সাথে স্কুলের কোনো ভিডিও বা স্কুলের কোনো অনুষ্ঠানে কোনো সেরকমভাবে ভিডিও কোনো শেয়ার করিনি। যেহেতু এবছর বাবু স্কুলে ভর্তি হয়েছে এবং সেই স্কুলের সমস্ত অনুষ্ঠানে অভিভাবক হিসাবে আসতে হয়, তো ওদের সেই স্কুলের অনুষ্ঠানটাই আজকে পনেরোই আগস্টের দিন সেটা শেয়ার করছি। ভিডিওটা যদিও আপনারা পনেরোই আগস্ট দেখতে পাচ্ছেন না, ষোলোই আগস্ট দেখতে পাচ্ছেন। তো যাই হোক, বাচ্চারা চলে এলো তাদের স্কুলে প্রভাত ফেরি করে। তো এবারে পতাকা উত্তোলন হবে। আর স্কুলে দেখুন ওদের বোর্ডেও খুব সুন্দর করে এখানে লেখা আছে স্বাধীনতা দিবস। তো বাচ্চারা একটু পাখার তলায় সবাই বসেছে, কারণ অনেকটা রাস্তা হেঁটে ওরা এসেছে। তো সবাইকেই গরম লেগেছে এবং ঘাম দিচ্ছে, সবাই একটু পাখার তলায় বসে একটু জল টল খেয়ে নিচ্ছে। তো তারপরে দেখো আজকে প্রচন্ড রোদ, সেই রোদের মধ্যেই ওরা দাঁড়িয়েছে। স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে এখন পতাকা উত্তোলন করবেন হেডমাস্টার মশাই। তো সেটা এখন ওরা দেখবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রত্যেকে ঠিক করে দাঁড়াতে বলেছি, কিন্তু একদম করতে হবে না। বন্দে মাতরম। ভারতের মহান স্বাধীনতা দিবস কি? মহাত্মা গান্ধী কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ক্ষুদিরাম বসু কি? মহাত্মা গান্ধী কি? মাস্টার সূর্য সেন কি? স্বাধীন ভারত কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, স্বাধীন ভারত কি? পনেরোই আগস্ট কি? বন্দে মাতরম। এখন পতাকা তুলে পুষ্পার্ঘ প্রদান করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অর্ণব ঠাকুর মহাশয়।
আপনারা দেখতে পেলেন হেডমাস্টার মশাই পতাকা উত্তোলন করলেন। তো এই যে প্রাইমারি স্কুলে এই শিক্ষকরাই কিন্তু বাচ্চাদের আসল চরিত্র গঠনের প্রথম কাণ্ডারি। তো এই শিক্ষক মহাশয়রাই যেমন বাচ্চাদের শিক্ষা দেবেন, সেই মাফিকই বাচ্চারা ভবিষ্যতে তাদের স্কুল লাইফে মানে উন্নতি, চরিত্র গঠন করতেও বা সমস্ত কিছু শিক্ষা দীক্ষা সমস্ত কিছুই এই শিক্ষকদের কাছ থেকেই কিন্তু বাচ্চারা প্রাথমিকভাবে শিক্ষা লাভ করে। পরবর্তীকালে তারা যখন হাই স্কুলে যাবে তখন হাই স্কুলে তো তো সেই মাস্টারমশাইরাও শিক্ষা দেবে, কিন্তু প্রাথমিক শিক্ষা তাদের প্রথমে কি করা উচিত, কি করা উচিত নয়, কিভাবে কি চলা উচিত, সব কিছুই কিন্তু এই শিক্ষক মহাশয়দের মাধ্যমেই বাচ্চারা শিক্ষা লাভ করে। তো খুব দরদ দিয়েই ওনারা সব কিছু করেন আমাদের রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন হেডমাস্টার মশাই পতাকা উত্তোলন করলেন এবং শহীদ বেদিতে পুষ্প অর্পণ করলেন। এবারে বাচ্চাদেরকেও এখানে যে মনীষীরা আছেন, বিপ্লবীরা আছেন, তাদেরকে ফুল দাও এবং শহীদ বেদিতে পুষ্প অর্পণ করো। প্রত্যেকটা বাচ্চারা তারা জুতো খুলে একে একে এসে তারা শহীদ বেদিতে পুষ্প অর্পণ করছে, আপনারা দেখতে পেলেন। এবং বাবুকেও দিয়েছে ফুল, বাবু এসে সে ফুল দিচ্ছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, তো সব কিছুই আপনাদের অল্প অল্প করে এই খুদেদের আর স্কুল লাইফের সমস্ত কিছুই তুলে ধরছি। যারা ওয়ান টু থ্রি ফোর পড়ছে তারা একটু প্রত্যেক বছরই তারা দেখেছে, আর যারা শিশু ওয়ান তারা এই প্রথম এবছর প্রথম দেখছে স্কুলে কিভাবে সমস্ত কিছু হয়, তারাও শিক্ষা লাভ করছে। তো একে একে সবাই পুষ্প অর্পণ করলো শহীদ বেদিতে। এবারে অভিভাবকদিকেও ডেকেছিল, অভিভাবকরাও ফুল দিচ্ছে শহীদ বেদিতে। তো যাই হোক,
এবারে আমরা জাতীয় সঙ্গীত গাইবো, ঠিক আছে? একসাথে শুরু করো।
জাতীয় সঙ্গীত হলো, এবারে স্কুলের রুমে চলে এসেছে, যেখানে ওদের স্বাধীনতা দিবসের একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সেখানে এখন ছাত্রছাত্রীরা এখানে সমস্ত বেঞ্চিতে সবাই বসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে সত্যি কথাই বলতে কি, সকাল থেকে প্রচন্ড রোদ, বাচ্চাদের সত্যি খুব অসুবিধা হচ্ছে, সবাই ঘামে, দেখতে পাচ্ছেন বাবুর মাথায় এখন ঘাম বেরাচ্ছে। আমি বললাম জল খাও আর পাখার তলায় বসো, ভালো লাগবে। আর আজকে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের পাশেই ক্লাব আছে একটা, তো সেই ক্লাবের পরিচালনায় আজকে রক্তদান শিবির হবে। তো ওই জন্য প্রশাসন থেকে কিছু ফোর্স এখানে এসেছে। তো যেহেতু সকাল সকাল তারা চলে এসেছে, এখন তো অনুষ্ঠান হবে, ওনারাও এখন প্রাইমারি স্কুলে কিছুক্ষণ রেস্ট নেবেন। তো ওনারা যেহেতু পতাকা উত্তোলনের সময় এসেছিলেন, সেহেতু ওনারাও জাতীয় পতাকার উদ্দেশ্যে সম্মান জানালেন, পুষ্প অর্পণ করলেন শহীদ বেদিতে। তো সেটাও একটু আপনাদের সাথে তুলে ধরলাম। আর এখানে এখন অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, আর এখানে এখন উদ্বোধনী সঙ্গীত গাইছে।
ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আজি জগত জনপূজা, দুঃখ দৈন সবনাশী কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক সজ্জা, কর শয্যা পুন কমল কনক ধন ধান্যে। জননী গোলহ তুলি বক্ষে, শান্তনু বাস দেহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো।
লক্ষ শহীদের প্রাণ হারিয়েছে কত না মা বোন তাদের শ্রেষ্ঠ সম্মান। তবুও তো তুমি এলে মুক্তির গান গেয়ে, এতেই ধন্য মোরা বাঙালি, ধন্য তোমাকে পেয়ে। আজ আমরাও বলতে পারি, হে বিশ্ববাসী দেখো চেয়ে, আমরা স্বাধীন, আমাদের রক্তে রঞ্জিত স্বাধীনতা পেয়ে। নমস্কার।
দেবনাথ। জন্মভূমি ভারতবর্ষ আমার মাতৃভূমি, সারা বিশ্বের দরবারে মা রানী যে গো তুমি।
উনআশিতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে দীর্ঘ দুশো বছরেরও বেশি সময় ধরে চলা ব্রিটিশ শাসনের অবসান ঘটে। ভারতীয় বহু সংগ্রামীদের আত্মবলিদান ও সাহসের জন্য আজ এই স্বাধীনতা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, মহাত্মা গান্ধী ও ভগৎ সিং। নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। গান্ধীজি বলেছিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে। আজকের দিনটি শুধু একটি ছুটির দিন নয়, এই দিনে আমরা আমাদের দেশের প্রতি ভালোবাসা ও ও আনুগত্য প্রকাশ করি। দেশকে আরো উন্নত করার জন্য অঙ্গীকারবদ্ধ হই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
হীনতাই কে বাঁচিতে চাই হে, কে বাঁচিতে চাই? দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পাই হে, কে পরিবে পাই? আগস্ট মানে স্বাধীনতা, আগস্ট মানে মুক্তি, আগস্ট মানে চোখের জল, আগস্ট মানে শক্তি।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ধন্যবাদ।
আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
প্রায় এক দেড় ঘন্টা ধরে অনুষ্ঠানটি চলছিল। তো অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করলাম, সবটা শেয়ার করতে পারলে ভালো লাগতো, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। একবারে খুব ছোট্ট করেই আপনাদের সাথে শেয়ার করলাম। অনুষ্ঠান এখন শেষ পর্যায়ে, বাচ্চাদের সমস্ত কিছুই আপনাদের সাথে তুলে ধরলাম। বাবু এবছর কোনো কিছু পার্টিসিপেট করেনি, তো পরের বছর ও নিশ্চয়ই পার্টিসিপেট করবে, সেটাও আপনাদের সাথে তুলে ধরবো।
যাই হোক, অনুষ্ঠান শেষ হলো। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই হুড়োহুড়ি লেগে পড়েছে। সমস্ত বাচ্চারা এখন স্কুল থেকে তাদেরকে টিফিন দেওয়া হচ্ছে। তো দেখুন একটা করে সবাইকে কেক দেওয়া হচ্ছে, সেই কেক নেওয়ার জন্য সবাই হুড়োহুড়ি করছে। তো এই স্কুল লাইফে এই জিনিসটা কিন্তু বেশ কিন্তু মজাদার। যখন স্কুল ছুটি হয়ে যাবে অনুষ্ঠানের দিন, সবাই একটা লাইন ধরে দাঁড়াবে ঠিক কোথায়, কিন্তু একটা হুড়োহুড়ি থাকেই। তো যাই হোক, বাবুও টিফিন নিল, বাবুও বেরিয়ে পড়েছে স্কুল থেকে। এবারে আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে আমাদেরকে একবার বাজার যেতে হবে, তো ওই জন্য আবার বাজারে এলাম। আর গাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল, ওই জন্য গাড়িতে কাকু দেখে আবার লাগিয়ে দিচ্ছি।
পতাকা।
গাড়িতে দুটো পতাকা লাগিয়ে নিলাম। তো এখানে একটু বাজার টাজার করলাম। এই দেখুন গাড়িতে লাগানো হয়ে গেছে। আর আমরাও বাড়ি ফিরবো, আমার বা একটু বাজার করার ছিল, বাজারও হয়ে গিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, টাটা বন্ধুরা।